সালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি ঢাকায় যাব, তার জন্য প্ল্যাটফর্মে এসেছি। প্ল্যাটফর্মে অনেক লোকজন বসে আছে, কিন্তু আমরা দেখুন এই যে গরিব মানুষগুলি, অসহায় লোকগুলি প্ল্যাটফর্মে কত সুন্দর করে ঘুম পাড়তেছে। তারা খায় না খায় বসে আছে, শুয়ে আছে, কেউ ঘুম পাড়ছে। এগুলি হচ্ছে সব অসহায় গরিব মানুষ। আমরা কত কি খাবার তৈরি করে খেতে পারি না, ডাক্তার আমাদেরকে মানা করেছে, এটা খাওয়া হবে না, ওটা খাওয়া হবে না, এই খেলে গ্যাস হবে, ওই খেলে পেট ফাঁপবে। আর এই গরিব মানুষগুলি, অসহায় মানুষগুলি কত সুন্দর করে নাক ডাকে ঘুম পাড়তেছে। দেখুন, তাদের একবেলা খাবার জোটে কি জোটে না। এইভাবে মানুষগুলি ঘুম পাড়তেছে এবং অসহায় মানুষগুলি বসে আছে। আর আমরা কত ভালো ভালো খাবার খাই না, এসির বাতাসে, এসি রুমে, তারপরে ফ্যান ছাড়ে দিয়ে আমরা ঘুম পাড়তে পারি না, আমাদের চোখে ঘুম নাই, টেনশনে বড়ি খায়ে ঘুম পাড়তে হয়। এর মধ্যে দুটি কুকুর খেলা করতেছে, এরা কিন্তু মারামারি না, এরা খেলাধুলা করতেছে। দেখুন কত এরা পেট ভরে খায়, আনন্দ করে, মারামারি নয়, খেলাধুলা। কত আরাম, এক এ অপরের বন্ধু। তারা ট্রেনিং দিচ্ছে, শত্রু আসলে কিভাবে আক্রমণ থেকে বাঁচা যায়, কীভাবে খেলা যায়। একটু কুকুরটি মাঝে মাঝে রেগে যাচ্ছে। এই সাবধান, মারিস না, কামড়াস না। এ ওর পা ধরে, এ ওর কান ধরে, কামড়া কামড়ি, মারামারি।